সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ বিপ্লব হোসেন লাবলু।
বিপ্লব হোসেন লাবলু। আচ্ছা ভাই, আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা ইন্ডিয়ান পারাস ব্র্যান্ডের ক্রিম সেপারেটর মেশিন নিয়ে কথা বলবো।
ইন্ডিয়ান পারাস ব্র্যান্ডের ক্রিম সেপারেটর মেশিন নিয়ে কথা বলবো। আচ্ছা ভাই, এই মেশিনটা কোন দেশ থেকে আমদানিকৃত?
এটা হলো আপনার origin India,
Origin India, India থেকে আমদানিকৃত।
আমদানিকৃত।
ক্রিম সেপারেটর জগতের যত মেশিনই থাকুক না কেন ইন্ডিয়ানের উপরে কোনো মেশিন নাই।
ক্রিম কোনো মেশিন হয় না।
আচ্ছা, তো যেই মেশিনটি দেখতে পাচ্ছি ভাই, এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হলো আপনার তিনশো লিটার ক্যাপাসিটি।
তো ভাই মেশিনটার কাজটা কি?
এইটার কাজ হলো আপনার দুধ থেকে ক্রিমটা আলাদা করা হয় এবং ক্রিমটা আলাদা করার পরে যে ক্রিমটা আছে ওইটাতে আমরা ঘি তৈরি করতে পারি বা ওই ক্রিমটার সাহায্যে বাটার তৈরি করতে পারি, যেটা বর্তমান সময় ব্যাপক চাহিদা।
আচ্ছা আচ্ছা, বাটার এবং ঘি বানানো হয়। আচ্ছা, এ
এবং তারপরে এইগুলা আলাদা করার পরে যে আপনার দুধটা থাকে, এক্সট্রা যে দুধটা থাকে, ওটা দিয়ে আমরা লাচ্ছি, আপনার দই বা ছানা এগুলো তৈরি করতে পারবো।
আচ্ছা, অনেকে মনে করে যে দুধ থেকে ক্রিমটা আলাদা করলে তার দুধের মানটা কমে যাবে, আসলে কি সত্য?
দুধের মান তো কখনো কমে না, কারণ আপনার ক্রিম সহকারে যতটুকু ছানা থাকবে আপনার ক্রিমটা কাটানোর পরে সেম একই ওজনেরই ছানা হবে।
দুধের মান কখনোই কমে না, তাই না? হ্যাঁ, সেম ততটুকুই ছানা থাকবে।
জি,
আচ্ছা, এই ভাই এই যে বলটা দেখতে পাচ্ছি, এই বলটা কতটুকু দুধ দিতে পারবে সে?
এটা আপনার এটাতে একসাথে আপনার পঁয়ত্রিশ লিটার দুধ দিতে পারবে,
একসাথে পঁয়ত্রিশ লিটার দুধ দিতে পারবে।
দুধ দিতে পারবে।
আর প্রথম যে লাইনটা দেখতে পাচ্ছি, এই লাইনটার কাজটা কি?
আর আমাদের যে প্রথম লাইনটা দেখতে পারতেছেন, এটাতে হলো আপনার দুধ থেকে যে ক্রিমটা আছে ক্রিমটা আসবে এবং এক্সট্রা যে দুধটা আছে ওইটা আসবে আসবে আপনার নিচের ড্রেনটা দিয়ে
আচ্ছা, তা উপরের লাইন থেকে আপনার ক্রিমটা আসবে, নিচের লাইন থেকে দুধটা আসবে।
দুধ আসবে। জি,
আচ্ছা ভাই, এই মেশিনটা বডিটা আপনার কিসের তৈরি?
এটা আপনার নিচে যে বডি দেখতে পারতেছেন ডিব্বা, এই ডিব্বাটা হলো আপনার ঢালাইয়ের।
আচ্ছা,
আর উপরে যে বোল, বাটি বা কল দেখতে পারতেছেন, কলটা হলো আপনার পিতলের।
ঢালাই। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এবং যে আপনার ড্রেন গুলো দেখতে পারতেছেন বা উপরে বোলটা দেখতে পারতেছেন, এটা আপনার সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, এসএস এর।
হান্ড্রেড পার্সেন্ট এসএস এর বডি। যদি কোনো কাস্টমার অভিযোগ থাকে তাহলে সেক্ষেত্রে তাকে ম্যাগনেট দিয়ে চোখের সামনে দেখা দেওয়া যাবে, তাই না?
জি, একদম পরিষ্কার করে দেওয়া হবে।
আচ্ছা, তো ভাই এই মেশিনটায় বাটি কতগুলো হয়ে থাকে?
আপনার সাধারণত এই মেশিনের বাল্ব সেটের বাটির সংখ্যা হলো আপনার তিরিশটি, তিরিশটি
বাটির সংখ্যা তিরিশটি। আচ্ছা, তিরিশটি বাটি মানে ক্রিমটা অনেক ঘন আসবে এবং খুব তাড়াতাড়ি আসবে, তাই না?
এবং অ্যাকুরেট ক্রিমটাই চলে আসবে। জি,
তো প্রতি ঘন্টায় সে কতটুকু দুধ থেকে ক্রিমটা আলাদা করতে পারবে?
এইটা হলো এই মেশিনে আপনার প্রতি ঘন্টায় তিনশো লিটার দুধ থেকে ক্রিমটা আলাদা করতে পারবে।
তিনশো লিটার দুধ থেকে ক্রিমটা আলাদা করতে পারবে। এই মেশিনটা কাদের কাছে ব্যবহৃত হয়?
যারা আপনার সাধারণত মিষ্টির কারখানা আছে, দই, এবং আপনার ghee butter ইত্যাদি বানায়, তাদের জন্য এই মেশিনটা খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা, তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে এবং যদি কেউ আমাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে চায় সেক্ষেত্রে আমাদের অফিসে এসেও মেশিনটি ক্রয় করতে পারবে।
আপনাদের অফিসের ঠিকানা
আমাদের অফিসের ঠিকানাটা হলো বগুড়া বনানী সাজাহানপুর ফুলতলা ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
আর আপনাদের হেড অফিস?
আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনা রোড সংলগ্ন নদ্দাপাড়া বৈশাখী।
যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করবে। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।